আমি জিয়ার সৈনিক, আমি এরশাদ সৈনিক, আমি মুজিব সেনা।
আমি জিয়ার সৈনিক, আমি এরশাদ সৈনিক, আমি মুজিব সেনা।
কপাল পোড়া মুসলমান, তোর আদর্শ কি আর কোনোটা নাই?
কপাল পোড়া মুসলমান, তোর আদর্শ কি আর কোনোটা নাই?
মুহাম্মদ আরবিকে বাদ দিয়া তুমি জিয়াকে কেন আদর্শ বানালা?
মুহাম্মদ আরবিকে বাদ দিয়া তুমি জিয়াকে কেন আদর্শ বানালা?
কেন তুমি মুজিবকে আদর্শ বানালে?
কেন তুমি মুজিবকে আদর্শ বানালে?
মুসলমানদের তো জিয়া আদর্শ হতে পারে না, মুজিব আদর্শ হতে পারে না।
মুসলমানদের তো জিয়া আদর্শ হতে পারে না, মুজিব আদর্শ হতে পারে না, মুসলমানদের একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ।
মুসলমানদের একমাত্র আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ। সেই নবীকে বাদ দিয়ে কোন দিকে দৌড়াচ্ছ?
সেই নবীকে বাদ দিয়ে কোন দিকে দৌড়াচ্ছ?
যুব সমাজের দিকে তাকাইলে, এদের চুলের কাটিংয়ের দিকে যখন তাকায় তো দেখা যায় এরা চুল নবীজির মতো কাটে না, তারা চুল কাটে মেসির মতো, নেইমারের মতো, অমুক তমুক নায়ক নায়িকাদের মতো, পোশাক পরেছে নায়কদের মতো।
যুব সমাজের দিকে তাকাইলে, এদের চুলের কাটিং এর দিকে যখন তাকায় তো দেখা যায় এরা চুল নবীজির মতো কাটে না, তারা চুল কাটে মেসির মতো, নেইমারের মতো, অমুক তমুক নায়ক নায়িকাদের মতো, পোশাক পরেছে নায়কদের মতো, পোশাকরা ছেঁড়া কাপড় পরে নায়করা, যুবকরাও সেই ছেঁড়া কাপড় পরছে।
পোশাকরা ছেঁড়া কাপড় পরে নায়করা, যুবকরাও সেই ছেঁড়া কাপড় পরছে। নবীজির অনুসরণ আজকে এদের মধ্যে নাই।
নবীজির অনুসরণ আজকে এদের মধ্যে নাই।
শোনো উম্মতে মুহাম্মাদি, আফসোসের সাথে তো এটাও বলতে হয়, আমাদের বাংলাদেশে আমাদেরকে যদি দাবি করা হয়, জিজ্ঞেস করা হয় তোমার নবীকে, আমরা সবাই বুক ফুলিয়ে বলে দিই আমাদের নবী মুহাম্মদ, নবীর জন্য আমরা জীবন দিতে পারি।
উম্মতে মুহাম্মাদি, আফসোসের সাথে তো এটাও বলতে হয়, আমাদের বাংলাদেশে আমাদেরকে যদি দাবি করা হয়, জিজ্ঞেস করা হয় তোমার নবীকে, আমরা সবাই বুক ফুলিয়ে বলে দিই আমাদের নবী মুহাম্মদ, নবীর জন্য আমরা জীবন দিতে পারি।
এই যে নির্বাচন আসতেছে না, দেখবেন অনেক নেতা আপনাদের কাছে আসবে, নেতারা এসে আপনাদেরকে বলবে আমি ইসলামের জন্য এটা করেছি, নবীর ইজ্জত অবমাননা যখন হয়েছে আমি তখন এটা করেছি সেটা করেছি, ফাঁকা বুলি আর চিটিংবাজি দিয়া আপনাদের ভোট কাউন্ট করতে চাইবে।
এই যে নির্বাচন আসতেছে না, দেখবেন অনেক নেতা আপনাদের কাছে আসবে, নেতারা এসে আপনাদেরকে বলবে আমি ইসলামের জন্য এটা করেছি, নবীর ইজ্জত অবমাননা যখন হয়েছে আমি তখন এটা করেছি সেটা করেছি, ফাঁকা বুলি আর চিটিংবাজি দিয়া আপনাদের ভোট কাউন্ট করতে চাইবে।
নেতারা যখন এসে ইসলামের কথা বলতে আসবে যে আমি ইসলামের প্রেমিক, তখন সাথে সাথে নেতাকে প্রশ্ন করবেন, 54টা বৎসর চলে গেল আমার বাংলাদেশ থেকে, আজ পর্যন্ত আমার বাংলাদেশে মুজিবকে অপমান করলে তার ব্যাপারে বিচার আছে, আইন আছে, জিয়ার অপমানে এই বাংলাদেশে আইন করা আছে।
নেতারা যখন এসে ইসলামের কথা বলতে আসবে যে আমি ইসলামের প্রেমিক, তখন সাথে সাথে নেতাকে প্রশ্ন করবেন, 54টা বছর চলে গেল আমার বাংলাদেশ থেকে, আজ পর্যন্ত আমার বাংলাদেশে মুজিবকে অপমান করলে তার ব্যাপারে বিচার আছে, আইন আছে, জিয়ার অপমানে এই বাংলাদেশে আইন করা আছে।
আজ পর্যন্ত কোন সরকার নবীর ইজ্জত হেফাজতের আইন করতে পারলো না।
আজ পর্যন্ত কোন সরকার নবীর ইজ্জত হেফাজতের আইন করতে পারলো না।
এরপরও যদি কোনো নেতা বলে আমি নবীকে ভালোবাসি, ওর চাইতে বড় চিটিং বাজার হতে পারে না।
এরপরও যদি কোনো নেতা বলে আমি নবীকে ভালোবাসি, চিটিং বাজার হতে পারে না।
ওরা নবীর ইজ্জতের ব্যাপার আজ পর্যন্ত একটা আইন পাশ করে নাই, তো কি যাবে আসবে আমাকে বলেন?
ওরা নবীর ইজ্জতের ব্যাপারে আজ পর্যন্ত একটা আইন পাস করে নাই, তো কি যাবে আসবে আমাকে বলেন?
গোটা বিশ্ব সভ্যতা যদি নবীর ইজ্জতের আইনের ব্যাপারে আইন পাশ না করে, লাগবে না ওদের আইন।
গোটা বিশ্ব সভ্যতা যদি নবীর ইজ্জতের আইনের ব্যাপারে আইন পাস না করে, লাগবে না ওদের আইন।
নবীর ইজ্জতের হেফাজতের আইনটা যদি তোরা না করস, যদি তোরা বিচার না করস, এই 16 কোটি মুসলমান নবীর ইজ্জতের বিরুদ্ধে যেই কুলাঙ্গার কথা বলবে তার জীবন তো পুঁতে ফেলবে।
নবীর ইজ্জতের হেফাজতের আইনটা যদি তোরা না করস, যদি তোরা বিচার না করস, এই 16 কোটি মুসলমান নবীর ইজ্জতের বিরুদ্ধে যে কুলাঙ্গার কথা বলবে তার জীবন তো পুঁতে ফেলবে।
এটাই হবে বাস্তবতা।
এটাই হবে বাস্তবতা।
হয়তো আপনারা বিচার করেন, নইলে নবী তৌহিদের বিরুদ্ধে আপনারা আইন করে আপনারা বিচার করেন, নইলে মুসলমান যখন হাতে আইন উঠিয়ে দিবে, এই মুসলমানদের ঠান্ডা করার ক্ষমতা পদ্মা মেঘনা যমুনারও নয়।
হয়তো আপনারা বিচার করেন, নইলে নবী তৌহিদের বিরুদ্ধে আপনারা আইন করে আপনারা বিচার করেন, নইলে মুসলমান যখন হাতে আইন উঠিয়ে দিবে, এই মুসলমানদের ঠান্ডা করার ক্ষমতা পদ্মা মেঘনা যমুনারও নয়।
ওরা নবীর ইজ্জতের ব্যাপারে একটা আইন পাশ করলো না, অথচ ওরা নবীর দরদে তাদের বুকটা ফাইটটা যায়।
ওরা নবীর ইজ্জতের ব্যাপারে একটা আইন পাস করলো না, অথচ ওরা নবীর দরদে তাদের বুকটা ফাইটে যায়।
এরা নবীর মহব্বতের কথা চতুর্দিকে বলে বেড়ায়।
এরা নবীর মহব্বতের কথা চতুর্দিকে বলে বেড়ায়।
আমি
আমি আপনাদের কাছ থেকে
আপনাদের কাছ থেকে আমি জানতে চাই, হয়তো তারা আইন পাশ করবে না, রাখেন ওদের আইন।
আমি জানতে চাই, হয়তো তারা আইন পাস করবে না, রাখেন ওদের আইন।
যেই সংবিধানে নবীর ইজ্জতের হেফাজতের আইন থাকে না, যেই সংবিধানে সুদের আইন, ঘুষ, মাদকের আইন, পতিতাদের আইন বৈধ হয়, ওই সংবিধান মুসলমানের সংবিধান হতে পারে না।
যেই সংবিধানে নবীর ইজ্জতের হেফাজতের আইন থাকে না, যেই সংবিধানে সুদের আইন, মাদকের আইন, পতিতাদের আইন বৈধ হয়, ওই সংবিধান মুসলমানের সংবিধান হতে
ওরা তো আইন করবে না।
ওরা তো আইন করবে না।
আজকে থেকে জাগ্রত হন।
আজকে থেকে জাগ্রত হন।
নবীর বিরুদ্ধে যেই কুলাঙ্গার যেখানে কথা বলবে, ওরা যেখানে পাবেন জীবন্ত পুঁতে ফেলবেন।
নবীর বিরুদ্ধে যেই কুলাঙ্গার যেখানে কথা বলবে যেখানে পাবেন জীবন্ত পুঁতে ফেলবে।
প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ।
প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ।
নবীর ইজ্জতের ব্যাপারে কোন কুলাঙ্গার, আরে সাধারণ কোন মানুষ কেন, ডক্টর ইউনূস যদি নবীর ইজ্জতের বিরুদ্ধে কথা বলে, জেলার এসপি ডিসি যদি নবীর ইজ্জতের বিরুদ্ধে কথা বলে, যেখানে পাবেন জীবন্ত দাফন করে দেওয়া দরকার।
নবীর ইজ্জতের ব্যাপারে কোন কুলাঙ্গার, আরে সাধারণ কোন মানুষ কেন, ডক্টর ইউনূস যদি নবীর ইজ্জতের বিরুদ্ধে কথা বলে,
আপনার ভেতরে যদি অমুক তমুকের মায়া থাকতে পারে, মনে রাখবেন আপনারা যাদেরকে এতটা ফলো করেন, যুবকরা যে মেসি আর নেইমারকে এতটা ভালোবাসো, যাদের প্রতি তোমার এতটা দরদ, আল্লাহর কসম করে বলি, তোমার বিপদে ওরা কেউ এগিয়ে আসবে না।
মায়া থাকতে পারে, মনে রাখবেন আপনারা যাদেরকে এতটা ফলো করেন, যুবকরা যে মেসি আর নেইমারকে এতটা ভালোবাসো, যাদের প্রতি তোমার এতটা দরদ, আল্লাহর কসম করে বলি, তোমার বিপদে ওরা কেউ এগিয়ে আসবে না।
কথা হয় না। আপনি হয়তো ভাবতেছেন, হুজুর আমার নেতা তো আমার বিরাট ভালোবাসে, কচু বাসে মেয়ে।
কচু বাসে
নেতারা ভালোবাসে শুধু দুইটা, ভোট আর নোট।
ভালোবাসে শুধু দুইটা, ভোট আর নোট।
কথা হয় না। নেতাদের মুখের ভালোবাসা শুই না, ভালো ভালো কথা শুনে তো পাগল হয়ে যান।
পাগল হয়ে যান।
নেতাদের থিওরি হলো মুখে মিষ্টি অন্তরে বিষ, তার নাম পলিটিক্স।
হলো তার নাম পলিটিক্স।
এটা বুঝবার ক্ষমতা আপনার আমার হয় নাই।
ক্ষমতা আপনার আমার হয় নাই।